ইদানিং শুধু বেঁচে থাকার জন্য খাই, আদারওয়াইজ রান্নার প্রতি আমার কোনো ধরনের কোনো আগ্রহ নেই। রান্নাঘরে আমার ঢুকতেই ভালো লাগে না।
আমি প্রচুর পানি খাই ইদানিং। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আমার হচ্ছে আজকে বাসায় গেস্ট আসবে। যদিও আমার প্রেগনেন্সির এই সময়টা, এইবারের প্রেগনেন্সিটা খুব কমফোর্টেবল না, বাট তারপরেও কিছু জিনিস তো করতেই হয়, নিজের জন্য খেতে ইচ্ছা করে।
আজ আমি রান্না করছি আমার মামা এবং রাফানের জন্য, কারণ মামি হঠাৎ করে ওনার আম্মা অসুস্থ হওয়ায় একদিনের নোটিসে বাংলাদেশে গেছেন। তাই ভাবলাম মামা আর রাফানকে একটু ভালো মন্দ কিছু খাওয়াই। আসলে আমরা যারা প্রবাসে থাকি, আমাদের তো পরিবার বলতে রক্তের কেউ নাই, বা খুব কম মানুষ আছে যাদের রক্তের কেউ থাকে। তো আমাদের পরিবার হচ্ছে আমাদের সাথে যাদের সম্পর্ক হয়, একটা সম্পর্ক থেকে পরিবারের মতন একটা সম্পর্ক হয়, তারাই আমাদের পরিবার। আর এরকম একটা বিপদে একজন আরেকজনের পাশে দাঁড়ানো, একজন আরেকজনের খোঁজ খবর নেয়া, এটাই একটা ট্রু সম্পর্ক। অ্যাটলিস্ট আমি ফিল করি এভাবে। তো যাই হোক, আমি হচ্ছে চিন্তা করলাম যে যেহেতু মামি দেশে নাই, রাফান ছোট মানুষ, ওর খাবার দাবার অবশ্যই কষ্ট হচ্ছে, কারণ মা যেভাবে রান্না করে বাচ্চাকে খাওয়ায়, বাবা তো আর সেভাবে পারে না। তাই আমি আজকে ছোট্টখাট্ট এই আয়োজনটুকু করছি। আর আমি তেহেরি রান্না করছি। তেহেরিতে আমি একদম ঝাল দিচ্ছি না, কারণ রাফানও ঝাল কম খায়, আমার ছেলেও ঝাল কম খায়, তাই ওরা যেন খেতে পারে শান্তি করে, তাই আমি করছি। আর বর্তমানে আমার প্রেগনেন্সিতে আমার নিজের জন্য আমি ঝাল খেতে পারছি না, কারণ আমার প্রচণ্ড গ্যাস হয় এবং আমার প্রচণ্ড গলা জ্বলে। যদিও আমি বাংলাদেশ থেকে গ্যাসের ট্যাবলেট আনিয়েছিলাম, বাট প্যাট্রিক আমাকে একদম খেতে দেয় না।
ইদানিং আমি তারপরও রান্নাঘরে আসতে পারছি, করতে পারছি। শুধু খাওয়ার জন্য আমি রান্নাঘরে আসি, আদারওয়াইজ রান্নার প্রতি আমার একেবারে কোনো ধরনের কোনো আগ্রহ, ইচ্ছা কিচ্ছু নেই।
তেহেরির জন্য মাংস বসিয়ে আমি এখন রান্না করছি ছোলা। ভাবলাম যে ছোলা যদি একটু শুরুতে খায়, কারণ রাফান অনেকক্ষণ থাকবে, খেলবে ইয়োহানেসের সঙ্গে, তাই আগে একটু ছোলা খেলো, তারপর ডিনার হিসাবে বিরিয়ানি খেলো। তো আমি একসাথে একই চুলায়, মানে একই সময় তেহেরির মাংস রান্না করছি আর ছোলা রান্না করছি। আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাই। ইদানিং আমার এটা শুরু হয়েছে যে আমার নিঃশ্বাস ছোট হয়ে যায়, তো বারবার আমাকে দম নিতে হয়।
আমি প্রচুর পানি খাই ইদানিং, কারণ পানিটা আমার জন্য ভীষণ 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 উপকারী।
যেদিন আমি পানি কম খাই সেদিন আমার ভীষণ মাথা ব্যথা করে, তাই মাথা ব্যথার থেকে রক্ষার জন্য আমি ভীষণ পানি খাই। আর পানিটা আসলে শরীরকে ডিহাইড্রেশনের থেকে রক্ষা করে, যেটা আবার মাথা ব্যথার জন্য হেল্প করে। তো এই সময়ে যেসব আপুরা আপনারা হেডেকে ভুগছেন তারা কিন্তু বেশি বেশি পানি খেতে পারেন। তো কথা বলতে বলতেই আমার মাংস আসলে ডান। এখন আমি তেহেরির পানি বসাবো। রান্না মাংস রান্নাটাই আসলে সবথেকে ঝামেলা। মাংসটা রান্না হয়ে গেলে তেহেরি বা বিরিয়ানিতে ঝামেলা হয় না, জাস্ট দমে রাখতে হয়। তো রাইসটা যখন একটুখানি হয়ে গেল, এখন আমি এখানে আমার মাংস মেশাবো। ব্যাস, এখন কিন্তু দমে বসানোর পালা।
ছোলা দিয়ে খাওয়ার জন্য সালাদ করছি, and that's all. At least রান্না বান্নার চ্যাপ্টার ক্লোজ।
তেহেরি কিন্তু ডান। আর আমি পাশাপাশি একটু প্যানকেক বানাচ্ছি, কারণ রাফান আর ইয়োহানেস ওদের দুজনেরই প্যানকেক ভীষণ পছন্দ। সো এই ছিল আজকের টুকটাক আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।